এই মুহূর্তে সবথেকে বড় খবর, বেনজির সিদ্ধান্ত দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। উচ্চ আদালতের এক যুগান্তকারী রায়ে দেশের লক্ষাধিক সরকারি কর্মচারীদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এক সাম্প্রতিক নির্দেশিকায় সুপ্রিম কোর্ট সরকারি কর্মচারীদের অবসরের বয়স ষাট বছর থেকে কমিয়ে পঞ্চান্ন বছর করার নির্দেশ দিয়েছে। এই আকস্মিক সিদ্ধান্তে সারা দেশের সরকারি কর্মীদের মধ্যে চরম উদ্বেগ এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। আদালতের যুক্তি, প্রশাসনের মানে প্রশাসনিক কাঠামোতে তরুণদের জন্য আরও বেশি সুযোগ সৃষ্টি করা এবং সামগ্রিক কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ অপরিহার্য। এই নতুন নিয়মটি দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে, যার ফলে বহু কর্মচারীর অবসর পরিকল্পনা এবং পেনশন গণনায় সরাসরি প্রভাব পড়বে। এই পরিবর্তনের ফলে সরকারি দপ্তরে নতুন নিয়োগের পথ প্রশস্ত হলেও কর্মরত কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। একাধিক কর্মচারী ইউনিয়ন এই সিদ্ধান্তকে অন্যায্য আখ্যা দিয়ে এর বিরুদ্ধে পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে শীর্ষ আদালতে। যে সমস্ত কর্মচারী আগামী কয়েক বছরের মধ্যে ষাট বছর বয়স পূর্ণ করতেন, তাদের পাঁচ বছর আগেই পরিষেবা থেকে বিদায় নিতে হবে। এমনকি যারা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে রয়েছেন, তাদেরকে আগামী দু হাজার ছাব্বিশের আগেই তাদেরকে অবসর নিতে হবে। এর ফলে কেবল তাদের পেনশনের পরিমাণ নয়, ভবিষ্যতের আর্থিক পরিকল্পনাও ক্ষতিগ্রস্ত হবে। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন এই পদক্ষেপে সরকার নতুন প্রজন্মের হাতে কাজের সুযোগ তুলে দিতে পারবে, কিন্তু একই সঙ্গে অভিজ্ঞ কর্মচারীর অভাব অনুভূত হতে পারে। ক্ষতিগ্রস্ত কর্মীদের কিছুটা স্বস্তি দিয়ে নতুন পেনশন স্কিমের নিয়মও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, এই পদক্ষেপ প্রশাসনিক দক্ষতা বাড়ানো এবং যুবকদের সুযোগ দেওয়ার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এই পরিবর্তনকে জেনারেশন ট্রানজিশন পলিসির অংশ হিসেবে তুলে ধরছে, যার লক্ষ্য সরকারি বিভাগগুলিতে নতুন চিন্তা এবং শক্তি নিয়ে আসা।